বন্ধুরা, মোগো দেশের ভাষায় কই, আমনেগো লইগিয়া যে মুই সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করতে আছি, হেডা কদ্দুর করতে আছি বা কদ্দুর করতে পারতে আছি, সেটা তো মুই বুঝিয়া আউগতে পারতে আছি না। আপনারা একটু কমেন্টের মাধ্যমে বললে দেবেন মোরে যে মোর ভিডিওগুলো আসলে সুন্দর হয় কিনা। মুই তো চেষ্টা করি আপনাগো লইগিয়া সুন্দর সুন্দর ভিডিও আনার, কিন্তু কেমন হয় সেটা তো মুই বুঝে উঠতে পারতে আছি না। তাই মোগো দেশের ভাষায় কেমন লাগে ভিডিও সেটাও দেখতে আছি, আর আপনাগো কেমন লাগে সেটা বোঝার চেষ্টাও করতে আছি মুই। তাই আপনারা আশা করি মোর এই ভিডিওতে like, comment, share করিয়া মোরে উৎসাহ করবেন, যেন মুই আরো সুন্দর সুন্দর আপনাগো লাগিয়া ভিডিও লইয়াইতে পারি। এটা একটা বড় রাস্তা না, এটা একটা মোটামুটি চিপা রাস্তা। হেদ্দে যাইতে আছি, ট্রাক ট্রাক রাখতে দিছে বা ডাইনে বামে, রাস্তাও ছোট। ঈদের টাইম, রাস্তায় ট্রাফিক সার্জেন্ট সাহেব খুবই কম। আর মুই যে রাস্তাটা দিয়ে যাইতে আছি, সে রাস্তায় ট্রাফিক সার্জেন্ট থাই না কইলেই চলে। কিরে ভাই, তুমি আবার ডাহাডাই হরো কা? রোজা রমজানের দিন মিয়া ডাহাডাই না হরিয়া বাড়াও বাড়াও। ডাহাডাই হরে রইবে কি, যে রোদ পড়ছে, এত ডাহাডাই হরিও না, পরে স্ট্রোক করবা। কারণ গাড়িতে তোমার এমনি নাই এসি মিয়া, এরপর মাথা এত গরম। চলো চলো, সামনের দিক চলো, মোরাও যাই। রাস্তায় হুদুদি প্যাচ লাগা বাকি হাঁটতে। যাইতে যাইতে দেখি কদ্দুর যাওন যায়। সামনে যেটা আছে হেডারে হইছে গিয়া কি কয় জানো, ওই মাটি কাটার মোড় কয় আর কি। এখন যেখানে আছি এটারে বাগান বাড়ি কয়। সামনে বিল্ডিং এর কামও চলতে আছে। মুই তো কইতে কইতে ট্রাকআলা ভাই মোরে ওভারটেক করিয়া চলি গেছে অনেক সামনে, আন হারে ধরতেই তো মোর হিমশিম। তাই রোজা রমজানের দিন পাল্লা দেওয়ার দরকার নাই, মুইও রিল্যাক্সে যাইতে থাই, হে ভাই তো যাইবেই। তা ভাই, তুমি যদি না যাও তাই ছাড় দেও, মুই বাড়াই, কারণ মোরও তো যাইতে হইবে। আর আপনারা যারা দেশে গেছেন সাবধানে চলবেন রাস্তাঘাটে। দেশ গ্রামও এখন হইছে গিয়া পুরো শহরের নান, আপনাকে চলতে হয়তো বেশি একটা কষ্ট হইবে না, কিন্তু মোরে এখন মশায় কামড়ায়, গাড়ির মধ্যে মশা কামড়ে ঢুকছে, এত করতে না। তাই কামড়াও, তুমি যখন কামড়াও আর কি করার আছে, ভিডিও বানাইতে আছি, তোমার কামড়ও খাই, এই হলো।